নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে হাজির হলাম। তো আজকের ক্লাসটি বন্ধুরা পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তো এর আগেও আমি কয়েকটি পার্ট দিয়েছি, তো আজকে দেখুন এই পার্টে স্পেশাল দুটি অঙ্ক নিয়েছি। কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কি বলেছে যে চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় তেরো এবং শেষ তিনটির গড় বারো, শেষ সংখ্যাটি আট হলে প্রথম সংখ্যাটি কত? দেখুন আমি একটা বিশেষ প্রসেস করছি, আশা করি ভালো লাগবে। তাহলে বলেছি কি প্রথম তিনটি সংখ্যার গড় কত? তেরো। দেখুন আমি লিখে নিয়েছি যে প্রথম তিনটি সংখ্যার গড় হচ্ছে তেরো এবং শেষ তিনটি সংখ্যার গড় হচ্ছে বারো, ঠিক আছে। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে শেষ সংখ্যাটি আট। তাহলে প্রশ্ন করা হয়েছে কি প্রথম সংখ্যাটি কত? দেখুন সেটাও আমি লিখে নিচ্ছি, প্রথম সংখ্যাটি কত, এটা হচ্ছে প্রশ্ন। তো কিভাবে আমরা এটা বের করবো দেখুন একটা প্রসেস দেখাচ্ছি যে প্রথম তিনটি সংখ্যার গড় যদি তেরো হয় তাহলে বন্ধুরা মোট কত খুব সহজে আমরা বের করতে পারবো। তিনটির গড় তেরো, তাহলে তিনটির মোট তিন তেরো উনচল্লিশ, অর্থাৎ এই দুটো গুণ করলে আমরা মোট পেয়ে যাবো উনচল্লিশ হচ্ছে প্রথম তিনটির মোট। আর শেষ তিনটির গড় বারো, তাহলে শেষ তিনটির মোট কত? তিন বারো ছত্রিশ, এই ছত্রিশ হচ্ছে শেষ তিনটির মোট। বাস এবার দেখুন আমি একটি সমীকরণ দিয়ে সাজিয়ে বলছি যে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা আর কি চতুর্থ সংখ্যা। এর মধ্যে কি বলেছে এই যে উনচল্লিশ সেটা হচ্ছে প্রথম তিনটির মোট, অর্থাৎ এই তিনটির মোট থার্টি নাইন, ঠিক আছে। আর কি শেষ তিনটি মানে কি এখান থেকে এই পর্যন্ত, এই শেষ তিনটির মোট কত? ছত্রিশ। বাস এবার দেখুন যে শেষ সংখ্যাটি আট দেওয়া আছে, আমরা এখানে লিখবো কি যে মাঝের মাঝের দুটির মোট। কেন এটা বের করব এটা আপনি এখনই বুঝতে পারবেন। দেখুন যে মাঝের দুটির মোট আমরা কিভাবে বের করবো, দেখুন এই যে শেষ তিনটি, এই শেষ তিনটির মোট কত? ছত্রিশ লিখলাম। এবার এই শেষ তিনটির মোট থেকে যদি আমি শেষ সংখ্যাটা বিয়োগ করে দিই তাহলে এই দুটো পড়ে থাকছে, অর্থাৎ মাঝের দুটি পড়ে থাকছে, তাই না? এটা আমি লিখেছি দেখুন মাঝের দুটির মোট ছত্রিশ মাইনাস কত, শেষ সংখ্যাটা দেওয়া আছে বন্ধুরা আট, তাই না? এই আট এটা কিন্তু শেষ সংখ্যা, তাহলে ছত্রিশ থেকে আমরা আট বিয়োগ করে দিচ্ছি, তাহলে পাবো কি মাঝের দুটির মোট। তাহলে বিয়োগফল কত আসে? আটাশ। তাহলে এই আটাশ হচ্ছে কি বন্ধুরা মাঝের দুটির মোট, অর্থাৎ এই দুই নম্বর আর তিন নম্বর সংখ্যা, ঠিক আছে। বাস তাহলে এবার প্রথম সংখ্যা আমরা কিভাবে বের করবো? প্রথম সংখ্যা বের করবো দেখুন এইখান থেকে এই পর্যন্ত দেখুন তিনটি সংখ্যা, প্রথম তিনটি, তার মধ্যে আমরা বের করে নিলাম মাঝের দুটি সংখ্যার মোট হচ্ছে আটাশ। তাহলে এই থার্টি নাইন, হুম প্রথম সংখ্যাটি সমান সমান কত? উনচল্লিশ বিয়োগ আটাশ। কেন আটাশ? দেখুন এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে তিনটি সংখ্যার মোট, প্রথম তিনটি, তার মধ্যে এই দুটির মোট, মাঝের দুটির মোট আমরা আটাশ বের করে নিয়েছি। তাহলে মাঝের দুটি আমরা কি করবো? এখান থেকে বিয়োগ করে দিব, উনচল্লিশ থেকে আটাশ বিয়োগ করে দিব, কত পাবো? এগারো। ব্যাস এই এগারোই হচ্ছে বন্ধুরা প্রথম সংখ্যা, আর এটাই হচ্ছে উত্তর অপশন নম্বর এ, ঠিক আছে। এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন, যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখুন প্রায় সেম আরও একটি প্রশ্ন আমি নিয়েছি, আশা করি ওটা দেখলে আপনার এই নিয়মটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন সেটা তো এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন, প্রায় সেম প্রশ্নটি দেখুন কি বলেছে যে চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় পনেরো এবং শেষ তিনটির গড় হচ্ছে ষোলো, শেষ সংখ্যাটি উনিশ হলে প্রথম সংখ্যাটি কত? তাহলে দেখুন প্রায় সেম কোশ্চেন, আমরা সেম নিয়মেই করব। দেখুন যেহেতু প্রশ্নটি প্রায় সেম এক নম্বরের মতো, তাই আমি টোটালটাই প্রায় লিখে নিলাম যে প্রথম তিনটির গড়, প্রথম তিনটির গড় কত দেওয়া আছে দেখুন, প্রথম তিনটির গড় হচ্ছে বন্ধুরা পনেরো আর শেষ তিনটির গড় হচ্ছে ষোলো। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে শেষ সংখ্যাটি উনিশ, তাহলে শেষ সংখ্যাটি উনিশ। বাস এই তিনটি বিষয় দেওয়াই আছে, আমি জাস্ট লিখে নিলাম বোঝার সুবিধার জন্য। দেখুন প্রথম তিনটির গড় যদি পনেরো হয় তাহলে মোট কত? তিন পনেরো পঁয়তাল্লিশ, এটা হচ্ছে প্রথম তিনটির মোট, ঠিক আছে। আমি ব্রেকেট একটু লিখে নিলাম প্রথম তিনটির মোট। এবার কি শেষ তিনটির গড় হচ্ছে ষোলো, তাহলে মোট কত? তিন ষোলো আটচল্লিশ, এটা হচ্ছে শেষ তিনটির মোট আর শেষ সংখ্যাটি উনিশ। তাহলে ঠিক একই নিয়মে আমি করছি দেখুন, তাহলে আমি একটু বোঝানোর জন্য দেখুন লিখছি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটি সংখ্যা, এর মধ্যে প্রথম তিনটি অর্থাৎ এক থেকে তিন পর্যন্ত সংখ্যার যোগফল কত বের করেছি আমরা? পঁয়তাল্লিশ। ঠিক একইভাবে শেষ তিনটির মোট কত বের করেছি? আটচল্লিশ। এই দুই তিন চার এই তিনটির যোগফল কত? আটচল্লিশ। আমরা কি বের করব? মাঝের দুটির মোট বের করব। তো মাঝের দুটির মোট বের করতে গেলে কি করতে হবে? এই তিনটির যোগফল থেকে শেষটি বিয়োগ করব। এই তিনটি মানে কি শেষ তিনটির যোগফল কত? আটচল্লিশ। অর্থাৎ এই আটচল্লিশ থেকে আমরা বিয়োগ করবো কত? শেষ সংখ্যা, কারণ শেষ সংখ্যাটি উনিশ বলেছে, তাহলে শেষ সংখ্যাটা আমরা বিয়োগ করে দিলাম, তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে বন্ধুরা মাঝের দুটির মোট। তাহলে কত পাচ্ছি দেখুন, চার থেকে হাতে রেখে দুই গেলে উনত্রিশ, তাহলে আটচল্লিশ থেকে উনিশ গেলে উনত্রিশ। তাহলে এই উনত্রিশটা হচ্ছে বন্ধুরা মাঝের দুটির মোট। মাঝের দুটির মোট মানে কি এই দুটি, ঠিক আছে। এবার কি বলেছে প্রথম সংখ্যাটি কত? তো প্রথম সংখ্যাটি আমরা কিভাবে বের করবো দেখুন, এক থেকে তিন পর্যন্ত, এক দুই তিন, এই তিনটির যোগফল পঁয়তাল্লিশ। সেই পঁয়তাল্লিশ থেকে যদি বাকি দুটোর এই দুই আর তিন নম্বর অর্থাৎ মাঝের দুটি সংখ্যার যোগফল বিয়োগ করি তাহলে আমরা নিশ্চয়ই প্রথম সংখ্যা পেয়ে যাবো, তাই না? তাহলে দেখুন আবার বলছি বন্ধুরা, প্রথম তিনটির যোগফল পঁয়তাল্লিশ, সেখান থেকে এই দ্বিতীয়টি আর তৃতীয়টি অর্থাৎ কি মাঝের দুটি সংখ্যার যোগফল ও কত উনত্রিশ বিয়োগ করে দিব, ঠিক আছে। তাহলে উনত্রিশ বিয়োগ করে দিলে আমরা কি পেলাম? তাহলে প্রথমটা পড়ে থাকছে, প্রথমটাই পেয়ে গেলাম। তাহলে দেখুন নয় আছে কত হলে পনেরো, ছয়, হাতের একে এটা হলো তিন আর একে চার, অর্থাৎ পেলাম কত ষোলো। দেখুন ষোলো অপশন নাম্বার বিতে রয়েছে ষোলো, তাহলে অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি বুঝে থাকবেন। তো এই ছিল আজকের দুটি অঙ্ক বন্ধুরা। তো সমগ্র ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.